সুপ্রিয় মৎস্যচাষী বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। এগুলো হচ্ছে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের দেখানো নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলাগ্রাম, ফিশ বিডি ফিশারিসের নার্সারি, প্রোপাইটার বিজয়চন্দ্র রায়। এই মাছগুলো সরাসরি দানাদার খাবার খাচ্ছে। মাছগুলো 1000 পিস 1 কেজি। এটা হচ্ছে 0.5 0.8 দানাদার খাবার খাচ্ছে। এটা নিয়ে আপনারা সর্বোচ্চ শতাংশে 300 পিস এবং সর্বনিম্ন 100 থেকে 120 পিস চাষে দিতে পারবেন। সাথী মাছের সাথে দিলে 120 পিস দিতে পারবেন, যেমন রুই, মিরকা, কার্পো, কাতল, পাঙ্গাসের সাথে দিতে পারবেন। আর একক চাষ যদি তেলাপিয়া দেন সেক্ষেত্রে 300 পিস সর্বোচ্চ দিতে পারবেন। তো এই মাছগুলো আমাদের 4 মাসেই 4টা 5টা 1 কেজি চলে আসবে। 6 মাস সময় দিলে 2টা 1 কেজি হবে। আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি এবং আপনি যদি গ্যারান্টি দিয়ে নিতে চান সেরকম গ্যারান্টি দিতে পারবো, কারণ আমরা কথাই নয় কাজেই বিশ্বাসী। তো আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে দেখে নিয়ে যেতে পারবেন। আমাদের দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।